সকালে উঠে জল খেলে কত রকমের রোগ হয় না? সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে প্রায় ছত্রিশ রকমের রোগ ভালো হয়। পৃথিবীর কোন দেশে টানা ছয় মাস রাত ও টানা ছয় মাস দিন থাকে? একমাত্র নরওয়ে টানা ছ মাস রাত ও ছ মাস দিন থাকে। অল্প বয়সে চুল সাদা হওয়ার কারণ কি? জেনেটিক্স, স্ট্রেস এবং নির্দিষ্ট কিছু ভিটামিন ও মিনারেলসের ঘাটতির কারণে অল্প বয়সে চুল সাদা হয়ে যেতে পারে। কোন সবজি খেলে অ্যাসিডিটির সমস্যা কমে? নিয়মিত লাউ খেলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমে যায়। কোন শাক নিয়মিত খেলে হাড় লোহার মতন শক্ত হয়? কলমি শাক নিয়মিত খেলে হাড় লোহার মতন শক্ত হয়। কোন সবজি খেলে চর্মরোগ ভালো হয়? করলা খেলে চর্মরোগ ভালো হয়। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা আছে? ফিনল্যান্ড দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়। কি খেলে দৃষ্টিশক্তি বাড়ে? চোখের জন্য ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, ভুট্টা, আপেল, পাকা আম ও পাকা পেঁপে খাওয়া অনেক উপকারী। এছাড়াও সবুজ শাকসবজি খাওয়া চোখের পক্ষে ভালো। ঘুম থেকে দেরি করে উঠলে কি হয়? প্রতিদিন সকালে ঘুম থেকে দেরি করে উঠলে মানসিক চাপ বেড়ে যাওয়ার পাশাপাশি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। কি খেলে পেটের চর্বি দ্রুত কমে? ডালিয়া, বার্লি টানা দু মাস খেলে পেটের চর্বি দ্রুত হারে কমতে শুরু করবে। মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের কাটানো সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখতে থাকে। হাতের তালু ঘষলে কি হয়? হাতের তালু ঘষলে শরীরে শক্তি আসে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, মন শান্ত থাকে এবং মানসিক চাপ কমতে পারে। কাঁচা বাদাম খেলে কোন রোগের ঝুঁকি কমে? কাঁচা বাদাম খেলে ক্যান্সারের ঝুঁকি কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। ভাতের মধ্যে কি দিলে ভাত সুস্বাদু হয়? ভাতের মধ্যে তেজপাতা দিয়ে দিলে ভাত সুস্বাদু হয়। কোন মাছ খেলে দৃষ্টিশক্তি বাড়ে? পুঁটি মাছ খেলে দৃষ্টিশক্তি বাড়ে।